হ্যাঁ, এই স্বাধীনতার তো দরকার ছিলই। ওই অত অত বছর একটা দাম্ভিক জাতির পায়ের তলায় দোলে থাকতে কে চায়? একজন বঙ্কিমকে তাই লিখতে হয় আনন্দমঠ, একজন শরৎচন্দ্রকে তাই লিখতে হয় পথের দাবি, একজন রবীন্দ্রনাথকে তাই একশোটা চার অধ্যায় আর ঘরে বাইরে লেখার পরেও নাইটহুড ছুঁড়ে ফেলতে হয়। না, এই রাজনৈতিক স্বাধীনতার দরকার তো ছিলই। তারপর অবশ্য স্বাধীনতা শব্দটা যে পাত্রে পড়েছে সেই পাত্রেরই আকার নিয়েছে। স্বাধীন দেশে মেয়েরা হাঁকল, দাও অর্থনৈতিক স্বাধীনতা দাও। যে যেভাবে পারল ওটা কেড়ে নিল। কেউ করলো প্রচুর পড়াশোনা। বেশি পড়াশোনায় মেয়েরা বিধবা হয়, হলে হব। একজন বেথুন, একজন নিবেদিতা, একজন লেডি অবলা বসু এগিয়ে এসে শয়ে শয়ে বালিকা বিদ্যালয় খুলে দিলেন। মেয়েরা হুড়মুড় করে ঢুকে পড়ল, বেরিয়ে এলো সব সরস্বতী হয়ে। কেউ গেল নিজের পায়ের মাটি শক্ত করতে, কেউ গেল স্বামীর কাছে থেকেও স্বামীর টাকায় স্বাধীন হতে। হলো কোনটা সম্মানিত স্বাধীনতা তা বিচার করতে গেলে সমাজ তেড়ে এলো, এলো মহান নারীবাদ। পুরুষের সমানাধিকার দাবিতে দাবিতে ছেয়ে গেল আকাশ। প্রণাম করেও যে স্বাধীন থাকা যায়, পুরুষকে ভালোবেসেও যে নারী থাকা যায়, সেসব ভাবনা তাল গোল পাকিয়ে পাকিয়ে একটা বিচিত্র স্বাধীনতার জন্ম হলো। আমরা স্বাধীন হচ্ছি, কারণ মেয়েরা স্বাধীন না হলে দেশ স্বাধীন হয় না। ইংরেজরা আমাদের স্বাধীন করে গিয়ে স্বাধীনতার একটা পচা গলা দেহ আমাদের দরজায় ফেলে দিয়ে গেল। নারী স্বাধীনতা কিছু বলো না, চুপ। বললেই তুমি মান্ধাতার আমলের। আমরা চুপ করলাম। স্বাধীনতায় আমরা ভুললাম ভালোবাসা, আমরা ভুললাম প্রণাম, আমরা ভুলতে বসেছি আদর, আমরা হায় ভুলতে বসলাম ভালোবাসা। আসলে আমরা পরাধীনই রইলাম নিজের স্বাধীনতার কাছে। কারণ নারী পুরুষের ভালোবাসার মতো মাথা উঁচু স্বাধীনতা পৃথিবীতে আর নেই।
মাস্টারদার ভালোবাসায় আমরা একদিন স্বাধীন হয়েছিলাম। শত শত ছেলে মেয়ের দেশকে আদরে ভরিয়ে দিয়ে নিজের প্রাণকে তুচ্ছ করায় আমরা একদিন স্বাধীন হয়েছিলাম। আজ আবার আমরা সেই ভালোবাসার পাঠ নিই। এসো, আমাদের ধর্ম, বিশ্বাস, বেদনায় আমরা স্বাধীন হই। আমরা ভালোবাসতে বাসতেই স্বাধীন হই। আমরা বিদ্রোহে নয়, ভালোবাসায় স্বাধীন হই। কারণ ভালোবাসার চেয়ে বড় চিকন বিদ্রোহ, ভালোবাসার চেয়ে বড় স্বাধীনতা আর নেই।